বীরভূমের দুবরাজপুর অঞ্চলে শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম পরিচালিত ঠাকুর সত্যানন্দ শীল্ড ফুটবল টুর্নামেন্টের ফাইনাল আয়োজিত হলো সারদা ফুটবল ময়দানে। এবছরের 62তম আসরে প্রায় আটটি দল অংশগ্রহণ করে। আর এই টুর্নামেন্টেরই ফাইনালে শ্যাম মেটালিক্স দল 1-0 গোলে পরাজিত করে যিশু 11 পাণ্ডবেশ্বরকে।
বিজয়ী দলের হাতে স্বামী ভূপানন্দ মহারাজ নামাঙ্কিত ট্রফি ও 15,000 টাকার চেক এবং রানার্স আপ দলের হাতে ব্রহ্মচারী নিত্য চৈতন্য ট্রফি ও 1000 টাকার চেক তুলে দেন অতিথিরা। এদিন উপস্থিত ছিলেন বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সাধারণ সম্পাদক স্বামী শারদাত্মানন্দ মহারাজ, দুবরাজপুর আশ্রমের শীর্ষসেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ, পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, উপপৌরপ্রধান মির্জা শৌকত আলী সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা। বৃষ্টিকে উপেক্ষা করে হাজারো ফুটবল প্রেমী মাঠে উপস্থিত ছিলেন খেলা উপভোগ করতে। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল ও সফিউল আলমের report, Smile India News Bangla.
আজকে দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম পরিচালিত শ্রী ঠাকুর সত্যানন্দ ফুটবল টুর্নামেন্ট 62তম এটি। আজকে তার ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। গত 10ই আগস্ট বরানগর শ্রী রামকৃষ্ণ আশ্রমের সভাপতি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সত্য প্রকাশানন্দ মহারাজ এই উদ্বোধনের শুভ সূচনা করেছিলেন, টুর্নামেন্টের শুভ সূচনা করেছিলেন। আজকে তার ফাইনাল খেলা। মোট আটটি দল নিয়ে এই খেলা শুরু হয়েছিল। আর আজকে চূড়ান্ত পর্যায়ের খেলাতে যে দুটি দল অংশগ্রহণ করেছিলেন, পাণ্ডবেশ্বর যিশু 11 এবং জামুরিয়া স্যাম মেটালিক। চরম উত্তেজনার মধ্যে দিয়ে আজকে স্যাম মেটালিক 1-0 গোলে পাণ্ডবেশ্বরকে পরাজিত করেছে।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান 2025। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা সেরা, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন 9323397506 এই নম্বরে।